ফাইভ পকেটের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের। সিঙ্গেল নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা, ডাবল সাতশো টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি।
হুম,
সাইজ পেয়ে যাবেন আঠাইশ থেকে আটত্রিশ। কটন ফেব্রিক্সের পিকে ফোলো ফেব্রিক্সের মধ্যে অরিজিনাল পোলো টি শার্ট। যারা পাঁচটা নেবেন পাঁচটা এক হাজার টাকা।
অনেক কালার আছে।
অনেক কালার আছে, জোস জোস হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের কিছু টু কোয়ার্টার, পাঁচটা এক হাজার টাকা, সিঙ্গেল আড়াইশো, ডাবল পাঁচশো, সারা বাংলাদেশে full cash on delivery. Viewers
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরেকটি ভিডিওতে। তো আবার এখানে চলে আসলাম ক্লাব থার্টিনে। আমাদের সাথে রয়েছে নাবিল ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি কি কালেকশন থাকছে?
ভাইয়া বরাবরই আপনার ভিউয়ার্সদের জন্য আমরা দিয়ে থাকি গরমের একদম সামার ফ্রেন্ডলি আরামদায়ক কিছু জগার্স ফাইভ পকেটের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের।
আচ্ছা
যারা এই জগার্সগুলো পারচেস করতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ সারা বাংলাদেশে আমরা এই প্রথম ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি আপনাদের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আপনাদের কোনো অগ্রিম দিতে হবে না এক টাকা, আপনারা প্রোডাক্ট হাতে পাবেন, দেখে বুঝে তারপর টাকা দিয়ে নেবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন,
ওকে। হুম, কত করে এগুলা?
ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে অনলি তিনটা এক হাজার টাকা, আর সিঙ্গেল নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনটা এক হাজার টাকা।
আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম,
তিনটা এক হাজার টাকা ফাইভ পকেটের এগুলো, তিনটা এক হাজার টাকা।
অনেক কালার আছে। হ্যাঁ,
হ্যাঁ, সিঙ্গেল নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা, ডাবল সাতশো টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি।
হুম,
সাইজ পেয়ে যাবেন আঠাইশ থেকে আটত্রিশ, আঠাইশ থেকে আটত্রিশ, সারা বাংলাদেশে full cash on home delivery stayed ফাস্টের মাধ্যমে।
আচ্ছা, hmm,
তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা পুরোটা ভিডিও দেখবেন, কারণ পুরোটা ভিডিও জুড়ে আপনারা পেয়ে যাচ্ছেন ধামাকা ধামাকা কিছু অফার অ্যান্ড কিছু কালেকশন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
সো আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন। আঠাশ থেকে আটত্রিশ সাইজ, ফাইভ পকেট এক্সেসরিজ রাখতে পারবেন। সকালবেলা gym session, morning walk session সব করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন, গরমের আরামদায়ক প্রোডাক্ট আমরাই নিয়ে আসছি আপনাদের জন্য। অনলি তিনটা এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে,
অনলি তিনটা এক হাজার টাকা, অনলি তিনটা এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
তিনটা এক হাজার টাকা।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন তিনটা এক হাজার টাকা।
হুম হুম,
তিনটা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে।
দেখেন অনেক কালেকশন রয়েছে।
সাইজ পেয়ে যাচ্ছেন আঠাইশ থেকে আটত্রিশ। তো ভিউয়ার্স, আপনারা দ্রুত স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম,
আমার আর যারা চাচ্ছেন সরাসরি আমাদের শপ ভিজিট করতে, তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের ঠিক উল্টা পাশে। আমাদেরটা কিন্তু নিউ সুপার মার্কেট না, ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে তেলের পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, ছাব্বিশ নম্বর দোকান, ক্লাব থার্টিন। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা লাইভ লোকেশন শেয়ার করব। মাত্র তিনটা দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা,
সবাই প্রাইস বেশি বিক্রি করতেছে, আমাদের লাভ সীমিত, তাই আমরা চাচ্ছি যে রনি ব্লগসের ভিউয়ার্সরা সব সময় জিতুক, এই জন্য আমরা দিয়ে দিচ্ছি আঠাইশ থেকে আটত্রিশ সাইজ তিনটা কটন ফেব্রিক্সের জগার্স ট্রাউজারগুলো পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকায়।
হুম, আচ্ছা
সিঙ্গেল নিতে পারবেন তিনশো পঞ্চাশ, আর হচ্ছে ডাবল সাতশো টাকা। সারা বাংলাদেশে full cash on delivery.
আচ্ছা আচ্ছা
ভিউয়ার্স, আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য অরিজিনাল কটন ফেব্রিক্সের পিকে পোলো ফেব্রিক্সের মধ্যে original polo T shirt, various brand হবে, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকা করে। কিন্তু সেক্ষেত্রে আপনাদের পাঁচটা নিতে হবে, পাঁচটা এক হাজার টাকা।
দুইশো টাকা করে। হুম
আর যারা সিঙ্গেল নিতে চাচ্ছেন সেক্ষেত্রে প্রাইস হবে অনলি আড়াইশো টাকা করে, ডাবল পাঁচশো টাকা।
হুম
আর যারা পাঁচটা নেবেন পাঁচটা এক হাজার টাকা।
অনেক কালার আছে।
অনেক কালার আছে, আপনারা দ্রুত স্ক্রিনশট নেন ভিউয়ার্স, স্ক্রিনশট নেন এন্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, দ্রুত স্ক্রিনশট নেন এন্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কারণ অনেক সময় আমাদের ছবি তোলা থাকে না।
হুম
মাত্র পাঁচটা দিয়ে দিচ্ছি ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা,
এটাও ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে না। পাঁচটা এক হাজার টাকা।
পাঁচটা এক হাজার টাকা।
আর শুধুমাত্র পাঁচটার ক্ষেত্রে দুইশো টাকা করে প্রযোজ্য। আর বাকি আপনারা যদি সিঙ্গেল নিতে চান আড়াইশো টাকা, ডাবল পাঁচশো টাকা।
ওকে, দেখেন
পাঁচটা এক হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে সর্বোচ্চ নিতে পারবেন ছয়টা প্রোডাক্ট আপনি।
দেখেন অনেক কালার আছে।
আর ডেলিভারি চার্জগুলো আমরা বলে দিচ্ছি, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা, ঢাকা সাব ডিভিশন একশো বিশ টাকা, ঢাকা সিটি কর্পোরেশন আশি টাকা অনলি।
আচ্ছা,
পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচটা এক হাজার টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
পাঁচটা এক হাজার টাকা।
সাইজ হবে এম এল এক্সেল, সর্বোচ্চ বডি বিয়াল্লিশ,
হুম হুম দেখেন,
সর্বোচ্চ বডি বিয়াল্লিশ, সাইজ হবে এম এল এক্সেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি মাত্র দুইশো টাকা করে, পাঁচটা এক হাজার টাকা। পাঁচ ব্র্যান্ডের মিলিয়ে নিতে পারবেন, পাঁচ ভাই মিলিয়ে নিতে পারবেন, অনলি পাঁচটা এক হাজার টাকা,
হুম পাঁচ কালারের পাঁচ সাইজটাও নিতে পারবে।
অনলি পাঁচটা এক হাজার টাকা।
দেখেন অনেক প্রোডাক্ট রয়েছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
শুধু আপনার স্ক্রিনশট নেন এন্ড ভেরিয়াস ব্র্যান্ড আছে, আমরা নাম উল্লেখ করলাম না ব্র্যান্ডগুলোর, আপনার চাইলে পাঁচ ছয়টা ব্র্যান্ড মিলেও নিতে পারবেন।
ওকে ওকে
আর সেম কালার ডিফারেন্স আছে, অনেক কালার আমাদের, সো আপনারা কালার ওয়াইজ কালারও নিতে পারবেন, পাঁচ বন্ধু মিলে নিতে পারবেন, ট্যুরে যাওয়ার জন্য নিতে পারবেন।
আচ্ছা,
এন্ড সামারে একদম কমফোর্টেবল প্রোডাক্ট, আপনারা আমাদের টি শার্টটা অবশ্যই নেন। আমরা সাজেস্ট করবো আমাদের সবগুলো প্রোডাক্ট আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আমরা কিছু টু কোয়ার্টারও দেখাবো এন্ড আপনাদের জন্য একটা ট্যুর অফার দেবো সবার শেষে।
ওকে,
তো ভিউয়ার্স, আপনারা ফুল ভিডিওটা দেখবেন এন্ড স্কিপ করবেন না, অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন। অনলি পাঁচটা এক হাজার টাকা পোলো টি শার্ট, যে কোনো পাঁচটা নিতে পারবেন অনলি এক হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি প্লাস যে কোনো পাঁচটা নিতে পারবেন অনলি এক হাজার টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
যে কোনো পাঁচটা নিতে পারবে। হুম ওকে,
ভিউয়ার্স, আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য ফাইভ পকেটের জোস জোস হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের কিছু টু কোয়ার্টার।
হুম
যারা ট্যুরে যাচ্ছেন, হাওড়ে যাচ্ছেন বা সমুদ্রে যাচ্ছেন, আমরা সাজেস্ট করবো তারা গ্রুপ ট্যুরের জন্য এগুলো নিতে পারেন অনলি দুইশো টাকা করে পার পিস। সেক্ষেত্রে আপনাদেরকে পাঁচটা নিতে হবে, পাঁচটা এক হাজার টাকা। আর সিঙ্গেল নিতে পারবেন আড়াইশো টাকা করে, সিঙ্গেল ডাবল সেম প্রাইস, পাঁচটা এক হাজার টাকা, সিঙ্গেল আড়াইশো টাকা, ডাবল পাঁচশো টাকা।
পাঁচটা এক হাজার টাকা। ওকে, যে কোনো পাঁচটা নিতে পারবে।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে কোনো অগ্রিম ডেলিভারি চার্জ দিতে হবে না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
আর যারা চাচ্ছেন শপ ভিজিট করতে তারা সরাসরি শপ ভিজিট করবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের ঠিক উল্টা পাশে। আমাদের নিউ সুপার মার্কেট না, ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার। আমাদের মার্কেটের নাম গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, ছাব্বিশ নম্বর দোকান। এগুলো সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে চৌত্রিশ, আঠাশ থেকে চৌত্রিশ, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি একমাত্র আমরাই।
হুম, আচ্ছা,
অনলি পাঁচটা দিয়ে দিচ্ছি টু কোয়ার্টার এক হাজার টাকায়, অনলি পাঁচটা এক হাজার টাকায়, অনলি পাঁচটা এক হাজার টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অনলি পাঁচটা এক হাজার টাকা।
যে কোনো পাঁচটা নিতে পারবে। ওকে,
ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট অবশ্যই রাখবেন, কারণ আমাদের কাছে ছবির স্বল্পতা থাকে, আমরা সবসময় ছবি তুলে দিতে পারি না, কারণ এত প্রোডাক্ট নিয়ে কাজ করি যে আমরা ছবি তোলার মতো সময় পাই না।
হুম,
অনলি পাঁচটা এক হাজার টাকা।
আচ্ছা,
ভিউয়ার্স দ্রুত স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। অনলি পাঁচটা এক হাজার টাকায়, অনলি পাঁচটা এক হাজার টাকা, যে কোনো পাঁচটা নিতে পারবেন।
যে কোনো পাঁচটা নিতে পারবে।
পাঁচ বন্ধু পাঁচ ভাই মিলে নিতে পারবেন, ট্যুরে যাওয়ার জন্য নিতে পারবেন, সামারে পড়ার জন্য নিতে পারবেন, বাসায় পড়ার জন্য নিতে পারবেন, যারা লুঙ্গি পরে ঘুমাইতে পারেন না তারা নিতে পারবেন।
এগুলোর সাইজ কটা হয়?
এগুলো সাইজ হবে আঠাশ থেকে আটত্রিশ, এই সরি আঠাশ থেকে চৌত্রিশ, আঠাশ থেকে চৌত্রিশ, সারা বাংলাদেশে home delivery, full cash on delivery.
আঠাশ থেকে চৌত্রিশ। হুম হুম,
So viewers আপনারা দ্রুত স্ক্রিনশট নেন, অবশ্যই আপনার স্ক্রিনশটগুলো রাখার চেষ্টা করবেন।
okay, দেখেন
আর যারা চাচ্ছেন শপ ভিজিট করতে তারা অবশ্যই সরাসরি আমাদের শপ ভিজিট করবেন। ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে।
দেখেন,
আমাদের মার্কেটের নাম হচ্ছে গ্লোব শপিং সেন্টার। এসকেলেটর সিঁড়ি দিয়ে উঠলে তিনতলা ছাব্বিশ নম্বর দোকান, বা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সরাসরি সব লোকেশন আপনাদেরকে দিয়ে দিব বা আমরা রিসিভ করার চেষ্টা করব।
হুম,
অনলি পাঁচটা এক হাজার টাকা, দুইশো টাকা করে পার পিস, পাঁচটা এক হাজার টাকা, সিঙ্গেল আড়াইশো, ডাবল পাঁচশো, সারা বাংলাদেশে full cash on delivery viewers.
অনলি পাঁচটা এক হাজার টাকা।
So আপনারা দেরি না করে দ্রুত আমাদের এই অফারটা লুফে নেওয়ার চেষ্টা করবেন।
ওকে, হুম হুম,
অ্যান্ড এই অফারটা শুধুমাত্র পাঁচটার ক্ষেত্রে প্রযোজ্য, যারা সিঙ্গেল নিতে চাচ্ছেন আড়াইশো টাকা, ডাবল পাঁচশো টাকা, আর পাঁচটা এক হাজার টাকা, পাঁচটা এক হাজার টাকা ফাইভ পকেটের, ফাইভ পকেটের টু কোয়ার্টারগুলো পাঁচটা এক হাজার টাকা।
ওকে, পাঁচটা এক হাজার টাকা। ওকে,
অ্যাক্সেসরিজ ফোন রাখার জন্য একদম স্মার্ট পকেট দেওয়া আছে, সমস্যা নেই, আপনার যত বড় স্মার্টফোনই হোক আমাদের পকেটে পকেট কোনো ম্যাটার করবে না।
হ্যাঁ,
অনলি পাঁচটা এক হাজার টাকা, আপনারা দ্রুত স্ক্রিনশট নেন।
অনলি পাঁচটা এক হাজার টাকা। হ্যাঁ,
অনলি পাঁচটা এক হাজার টাকা, আপনারা দ্রুত স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, হুম, অনলি পাঁচটা এক হাজার টাকা।
অনলি পাঁচটা এক হাজার টাকা। আমরা কিন্তু হিউজ পরিমাণে টু কোয়ার্টারের কালেকশন আছে আমাদের কাছে। সো আপনারা স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে,
অনলি পাঁচটা এক হাজার, অনেক কালার আছে, অনলি পাঁচটা এক হাজার টাকা, অনলি পাঁচটা এক হাজার টাকা,
দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আচ্ছা, পাঁচটা মাত্র এক হাজার। ওকে, পাঁচটা মাত্র এক হাজার নাকি?
অনলি পাঁচটা এক হাজার টাকা,
ওকে, সাইজ থাকবে হচ্ছে আঠাশ থেকে
অনলি পাঁচটা এক হাজার টাকা। সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, আঠাশ থেকে চৌত্রিশ, পাঁচটা এক হাজার টাকা, সিঙ্গেল আড়াইশো টাকা টু কোয়ার্টারগুলো।
চৌত্রিশ পর্যন্ত।
অ্যান্ড সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট তো আপনারা পরে অনেক মজা পাবেন। অ্যান্ড যারা চাচ্ছেন ট্যুরে যাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা অনেক চিপ প্রাইসে দিয়ে দিচ্ছি গুড কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা,
প্রোডাক্ট আপনারা হাতে গেলেই বুঝতে পারবেন যে কোয়ালিটি, কোয়ালিটির সাথে আমরা কোনো কম্প্রোমাইজ করি না, দামের সাথে কম্পেয়ার করলে it's a জোস কোয়ালিটি।
হুম,
সো আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন।
আপনারা স্ক্রিনশট নেন দ্রুত অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা চাচ্ছেন আমাদের শপ ভিজিট করতে, তারা সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট। আমাদেরটা নিউ সুপার মার্কেটে আমাদের দোকান নাই, আমাদের মার্কেটটার নাম হচ্ছে গ্লোব শপিং সেন্টার। এটা ঢাকা কলেজের উল্টা পাশে তেলের পাম্পের সাথে আপনার এসকেলেটর সিঁড়ি দিয়ে উঠে তিনতলায় ছাব্বিশ নম্বর দোকান ক্লাব থার্টিন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা লাইভ লোকেশন শেয়ার করব বা আপনাদেরকে রিসিভ করার চেষ্টা করব। ধন্যবাদ ভিউয়ার্স, আমাদের অফারটা আপনারা দ্রুত লুফে নেবেন। ধন্যবাদ।